হাই বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, শিক্ষামূলক ভিডিও। তো আজকের ভিডিওর মূল প্রশ্নটা হচ্ছে ছাত্রজীবনের দেশাত্মবোধ, অর্থাৎ আমাদের যে দেশের প্রতি দায়িত্ব, কর্তব্য, কল্যাণ, এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। এই ছাত্রজীবনে দেশাত্মবোধ, এই ছাত্রজীবনে দেশাত্মবোধের উত্তরটা কী হবে? ছাত্রজীবনে দেশাত্মবোধ গঠনের সবচেয়ে উপযুক্ত ক্ষেত্র, অর্থাৎ এই ছাত্রজীবনের শুরুতেই আমাদের দেশের প্রতি যে দেশপ্রেম বা দেশাত্মবোধ, এটা গঠনের উপযুক্ত সময় বা ক্ষেত্র এই ছাত্রজীবনেই। এ সময় থেকেই দেশ ও জাতির কল্যাণ, দেশের প্রতি অনুগত থেকে কাজ করে যেতে হবে, অর্থাৎ দেশের প্রতি সার্বিক কল্যাণে দেশের প্রতি অনুগত থেকে কাজ করে যেতে হবে। ছাত্রজীবনেই দেশপ্রেম, সেবাপরায়ণতা, স্বার্থত্যাগ, সাহসিকতা, জনসেবা। তো পয়েন্টগুলো কী কী আমাদের ভালো করে বুঝতে হবে। অর্থাৎ ছাত্রজীবনেই দেশপ্রেম, অর্থাৎ দেশের প্রতি আমাদের প্রেম, সেবাপরায়ণতা, অর্থাৎ সেবাপরায়ণতা বলতে আমরা যেটা বুঝে থাকি যে সেবা করা, এটা যে কাউকেই হোক না কেন সেবার মন মানসিকতা থাকা, সার্থকতা ত্যাগ, স্বার্থ ত্যাগ, অর্থাৎ সার্থকতা ত্যাগ, আমরা যেটাই বলি না কেন নিঃস্বার্থ হতে হবে, মানুষের জন্য কাজ করে যেতে হবে। সাহসিকতা, অর্থাৎ একটা কাজ করার জন্য যে সাহসের প্রয়োজন হয়, এই সাহসটা আমাদের ছাত্র জীবনেই গড়ে তুলতে হবে। জনসেবা, অর্থাৎ মানুষের সেবা, সেবার উপরে কোনো কিছুই নেই। জনসেবা বলতে আমাদের আশপাশে যে জনগণ বা পাড়া প্রতিবেশী তাদেরকে বোঝানো হয়েছে। অধ্যবসায় প্রভৃতি গুণাবলী অর্জন করতে হবে। এ সময় থেকেই জনকল্যাণ করা সুপ্ত বীজ উত্তপ্ত হয়ে প্রগাঢ় দেশপ্রেমের ভিড় রচিত হবে। অর্থাৎ এই যে দেশপ্রেম, সেবাপরায়ণতা, স্বার্থত্যাগ, সাহসিকতা, জনসেবা, এসব যে গুণাবলী আমাদের মাঝে তৈরি হবে, এগুলোই এক সময় দেশপ্রেমের বা দেশাত্মবোধ তৈরি করে তুলবে। তো আশা করি আজকের এই প্রশ্নটা আপনারা ভালো করে বুঝতে পেরেছেন।